সকাল থেকে রান্নাবান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে, কারণ আজকে বাড়িতে মেহমান আসবে। হঠাৎ করেই সকালবেলা জানিয়েছে তারা আসবে। আর মেহমান হলো ঘরের লক্ষ্মী, মেহমান আসলে আয় উন্নতি বরকত বেড়ে যায়। তো এই জন্য মেহমান আসার খুশিতে সকাল সকাল গিয়ে গরু মাংস কিনে নিয়ে আসলাম। আর যেহেতু রান্না অনেকটাই করতে হবে সেই জন্য আমি প্রেশার কুকার ইউজ করছি আজকে। সাধারণত আমি প্রেশার কুকার ইউজ করি না, আমি নর্মালি সব কিছু রান্না করি। আর এক পাশে দিয়ে দিয়েছি মুরগির মাংস, আর প্রেশার কুকারে দিয়ে দিলাম গরুর মাংস। এদিকে মুরগির মাংসগুলো কষিয়ে নিচ্ছি। অনেকেই আছে মেহমান দেখলে বিরক্ত হয়, কিন্তু আমার কাছে মেহমান আসলে খুবই ভালো লাগে। কিন্তু আমার বাসায় তো সচরাচর খুব বেশি মেহমান আসে না, শুধু শ্বশুরবাড়ি আর বাপের বাড়ির লোক ছাড়া আমার বাড়িতে তেমন কোনো মেহমান আসেই না, আর না বললেই চলে। আজকে আসবে আমার মানে জায়ের ভাবি এবং তার ভাবিরা, তারাও এখানে বগুড়াতেই থাকে, বগুড়ায় থাকে, কিন্তু কোনোদিন তাদের সাথে আমার খুব একটা দেখা হয়নি, কথা হয়নি। গতদিন আমি আমার যা আসা উপলক্ষে তাদের বাসায় গিয়েছিলাম বেড়াতে, আপনাদের বলেছিলাম যে আমরা বেড়াতে গিয়েছি। তো সেখান থেকে তাদেরকে আসতে বলে এসেছিলাম। তো রাত্রে তারা জানায়নি আসবে কিনা, কিন্তু সকালবেলা হঠাৎ করেই জানিয়েছে তারা আসবে আজকে আমাদের বাসায়। তো এই জন্য এত আয়োজন করছি রান্নাবান্না, আর সব রান্না মোটামুটি শেষ হয়ে গেছে। এখানে গরুর মাংস ভুনা, তার সাথে করেছি বুট রান্না, বুটটাতেও মাংস দিয়ে দিয়েছিলাম। এদিকে বুট রান্নাটা অনেক বেশি ইয়াম্মি হয়েছে, আমার কাছে তো খুব খুব বেশি ভালো লেগেছিল বুটের তরকারিটা। আর এদিকে রান্না করে রেখেছি মুরগির মাংস ভুনা, তার সাথে রয়েছে সবজি। আর সবজিটা যদি বা কেউই খায়নি, তবে রান্না করা হয়েছিল। আমার কাছে সবজিটাও অনেক বেশি ভালো লেগেছিল। সাথে রয়েছে বেগুন ভাজি, সালাদ। তো সব কিছু রান্না হয়ে গেছে আমার, পোলাও টোলাও সব রেডি হয়ে গেছে। তো দুপুরের খাওয়া শেষ করলাম, করে এখন ওরা চলে যাবে। তো যাওয়ার আগে একটু নাস্তার আয়োজন করতেছি, চা বিস্কিটের। যদি বা খাইতে খাইতে আমাদের প্রায় চারটা বেজে গেছে, এখন পাঁচটার মধ্যে ওরা আবার চলে যাবে। তো সেই জন্য একটু চা বানিয়ে দিচ্ছিলাম। আর ওদের সাথে গল্প গুজব করলাম। আমার কাছে সত্যিই খুব ভালো লেগেছিল দিনটা। আর এইদিকে আমার মেয়ে এসেছিল, সেটাও আপনাদেরকে জানিয়েছিলাম। তো যারা আমার রাউদিন ব্লগ পেজটাতে আছেন তারা হয়তো সেই ভিডিওটা দেখেছেন। তো এখন আমার মেয়েও চলে যাবে, ওর বড় আম্মুর সাথে এসেছিলো, ওর বড় আম্মুর সাথেও চলে যাবে। তো ওকেও রেডি করে দিলাম, খাবার দাবার সব গুছিয়ে দিলাম যে রাতে যাতে হোস্টেলে খেতে পারে। আর এদিকে ওদেরকে বিদায় দিচ্ছি। তো সবাই একসাথে যাচ্ছে, মেহমান প্লাস আমার মেয়ে সবাই একসাথেই বের হয়েছে। আর মেয়েকে ওর বড় আম্মুর সাথে গাড়িতে উঠাই দেবো, সেই জন্য আমিও পিছন পিছন বের হচ্ছি। মেয়ে যাচ্ছে দেখে মনটা অনেক বেশি খারাপ, কারণ ও তো এই প্রথম আমাকে ছাড়া পনেরো দিন থাকলো। পনেরো দিনের মধ্যে যদিও বা আমি গিয়ে চার দিন ছিলাম ওর সাথে, তারপরেও মনটা কেমন কেমন করছে, আবার একা আমাকে থাকতে হবে এই ভেবে আমার অনেক বেশি কষ্ট হবে। কিন্তু মানুষ হতে গেলে তো এইটুকু কষ্ট আমাকে সহ্য করতেই হবে। তো গিয়ে সিএনজিতে উঠাই দিলাম ওদেরকে, যদি বা বাস আছে, বাসে যেতে অনেক কষ্ট হবে, ওরা সিএনজি নিয়ে ডাইরেক্ট চলে যাবে, এটা অনেক বেশি ভালো হবে। তো মেয়েকে আর ওর বড়াম্মাকে সিএনজিতে উঠাই দিচ্ছি। আর মনটা খুব খারাপ হচ্ছে, মেয়েটাও আমার কাছে, এ দেখে মনটা অনেক বেশি খারাপ হচ্ছে। যাদের সন্তানরা বাহিরে থাকে তারাই জানে এর কষ্টটা কি সন্তান বাহিরে থাকলে। তো সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।